হ্যালো বন্ধুরা, Tuli's World চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো এখন ভোর সাড়ে ছটা, হালকা হালকা রোদ উঠেছে, তার মধ্যে আছে কুয়াশা। বেশ ভালো লাগছে বাইরেটা দেখতে। শীতের সকালে কুয়াশায় ভরা সকাল সকলেরই খুব ভালো লাগে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি পুরো দেখুন, আশা করি ভালো লাগবে। আর এই ভোর সাড়ে ছটা বাজে এখন, আর আমার পাপা উঠে গেছে, ওর ঘুম নেই। ঘুম থেকে উঠে ওর এখন হাঁটতে ইচ্ছা করছে, বাইরে ঘুরবে, কিন্তু বাইরে তো কুয়াশা, ওকে নিয়ে বেরোবো না, তাই ঘরেই আটকে রেখেছি কোনো রকমে। আরও বাইরে বেরোনোর জন্য ছটফট করছে। কিছুক্ষণ চেষ্টা করার পর আবার নয়টার দিকে ঘুমিয়েছিল। তো আমি এখানে আলু ভেজে নিচ্ছি, কারণ আজকে সকালবেলা আবার ইচ্ছা করছে একটু পরোটা আর আলু ভাজা খাই। মা আজকে মা বাবুর জন্য রুটি করেছে, আর আমি একটু পরোটা ভেজে নিলাম আমার জন্য। আর এখন বাজে দুপুর একটা। আমি স্নান করে এসেছি, ছেলেকেও স্নান দান করিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর মা এখানে করে নিচ্ছে পুজো। আর আজকে আমার আবার নিমন্ত্রণ আছে দিদিদের ঘরে, তো এখন দেখাই ওখানে আজকে কি কি খেলাম। প্রথমে বেগুন ভাজা ডাল দিয়েছিল, কিন্তু আমি আর খাইনি। আমি একেবারে চিংড়ি মাছের মালাইকারি নিয়ে বসে পড়েছি। নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারিটা জাস্ট অসাধারণ হয়েছিল খেতে, আমার ভীষণ ভালো লাগে এরকম। তারপরে করেছিল ইলিশ মাছের পাতুরি লতি দিয়ে, অনেক দিন পর খেলাম ইলিশ মাছের পাতুরি লতি দিয়ে। আমার এরকমইভাবে খেতে ভীষণ ভালো লাগে, পাতুরি খেতেই ভীষণ ভালো লাগে। এই যে লতি দিয়ে পাতুরিটা লাল লাল, কি দারুণ হয়েছে দেখতে, আর খেতেও খুব ভালো হয়েছিল। হ্যাঁ, একটু ঝাল অবশ্যই হয়েছে, ঝাল ছাড়া পাতুরি খেতে ভালো লাগে না। দারুণ লাগছিল খেতে। আর কি বলবো, ভিডিওটা এডিট করতে গিয়ে আমার আবার জিভ দিয়ে জল বেরিয়ে গেছে পাতুরিটা দেখে। তো আমি খাওয়া শেষও করতে পারিনি, তার মধ্যে ছেলে উঠে গেছে। তো বাবু ছেলেকে নিয়ে চলে এসেছে বাইরে রোদের মধ্যে। এখানে বম্মা, বাবু, ছেলে বাইরে বসে আছে, রোদ পোহাচ্ছে। আমিও খাওয়া দাওয়া করে এসে একটু বসলাম রোদে।
রোদে বসেছিলাম, তারপরে ছেলেকে নিয়ে আসলাম ঘরে ঘুম পাড়ানোর জন্য। তখন বেশিক্ষণ ঘুমায়নি, পাঁচ মিনিট দশ মিনিট মতন ঘুমিয়েছিল, তারপর উঠে গেছে। তো মশারির মধ্যে এনে ঢোকাতেই ছেলে খেলা শুরু করেছে মশারি নিয়ে, আর শুয়ে শুয়ে আঙুল খাচ্ছে। জানি না দুপুরে কখন ঘুমাবে, আদৌ ঘুমাবে কি না। সন্ধ্যা হয়ে গেছে, ছেলে সামান্য একটুখানি ঘুমিয়েছিল, তারপর আবার উঠে গেছে। আর এই যে বসে আছে দিম্মার কোলে, দিম্মার কোলে বসে খেলছে। তো সন্ধ্যাবেলা আমার আবার খিদা পেয়ে গেছে, তো কী খাবো ভাবছি। মা বলছে ঘরে অনেক ভাত আছে, তাই ভাবছি একটু ভাত ভেজে নিই। সমস্ত সবজি কাটা হয়ে গেছে, বিনস আর গাজর কেটেছিলাম। রিফাইন তেলে গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, দিয়ে এখানে লবণ দিয়ে ভাজছি গাজর আর বিনস। একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপর ওপর থেকে দিয়ে দিলাম একটা কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটাও ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিলাম ডিম। ডিমটাকে এখন ভালো করে ভেজে নিচ্ছি। ডিম দিয়ে সমস্ত সবজি দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম ভাত। ভাতটা একটু বেশি দিয়েছি কারণ মাও খাবে আমিও খাবো, আর বাবুর জন্য একটু রাখবো, বাবু বাড়িতে এসে একটু খাবে সেই জন্য। আর পরিমাণ মতন লবণ দিয়েছি, আর দিয়ে দিয়েছিলাম এক চামচ মতন গোলমরিচ। আর এই যে লুকটা কি সুন্দর হয়েছে ভাত ভাজাটা। ও আর আমি হলুদও দিয়েছিলাম, সেই জন্য হলুদ কালার হয়েছে। তো এটা খেতে খুব ভালো হয়েছিল। শীতের সবজি দিয়ে ভাত ভাজার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর বাড়িতে এরকমভাবে বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। আর ছেলে এখানে বসে বসে খেলছে, ওর নিজের খেলনা দিয়ে খেলতে একটুও ভালো লাগে না, ধরবেই না নিজের খেলনাগুলো। বড়দের খেলনা চাই, রিমোট হাতে নিয়ে খেলবে, চাবি নেবে, বড়দের জিনিসগুলো নেবে, ওগুলো নিয়ে খেলতেই ভালোবাসে। ছেলেকে মায়ের কাছে দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে, কারণ এখন অনেক কাজ আছে, ছেলের জল গরম করতে হবে। তাই ভাবলাম একবারে তরকারিগুলো গরম করে নিই, খাওয়ারও সময় হয়ে গেল। তো আমি ফুলকপি আলুর তরকারি গরম করে নিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি ছেলের জন্য জল, আর এখানে বিউলির ডাল মূলো দিয়ে এটা গরম হচ্ছে।
আজকে দুপুরে তো ঘরে খাইনি, দিদিদের ঘরে খেয়েছিলাম, তাই এখন খাচ্ছি আমি ডাল, রুটির সঙ্গে ডাল, সবজি, যা যা তরকারি হয়েছিল সব কিছুই নিয়েছি। আমি রাত্রে রুটি খাবো। আর এখানে আছে কুমড়ো ভাজা, আর বিউলির ডালটা গরম হয়ে গেছে। রাত্রে সবাই রুটি খায় শীতকাল বলে। আমি মাঝে মাঝে রুটিও খাই, ভাতও খাই, আমার কোনো ঠিক নেই, যেদিন যা ইচ্ছা হয় সেটা খেয়ে নিই। আর আমার খাওয়া হয়ে গেছে, ছেলেরও খাওয়া হয়ে গেছিলো। এখন ছেলেকে রেডি করিয়ে দিয়েছি, নিয়ে এসেছি। ঘুম পাড়াবো বলে মশারির মধ্যে নিয়ে এসেছি। ও তো ঘুমাচ্ছে না, খেলা করছে ওর বালিশ নিয়ে, আর উবুর হওয়ার খুব চেষ্টা করছে, কিন্তু আমি উবুর হতে দিচ্ছি না। বেশি খেলতে থাকলে ঘুমাতে আরও দেরি করবে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। এখন টাটা।